খবর পড়ছি Akhonsongbad24 নিউজ রুম থেকে, আমি সিনথিয়া।
পৈত্রিক জমি দখলকে কেন্দ্র করে রাঙামাটিতে একই পরিবারের ৪ জনকে কুপিয়ে জখম। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। রাঙামাটি শহরের রিজার্ভ বাজার এলাকায় পৈতৃক সম্পত্তি দখলকে কেন্দ্র করে এক বর্বরোচিত হামলার ঘটনা ঘটেছে। এতে একই পরিবারের তিন ভাই ও এক বোনকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করা হয়েছে। আহতরা বর্তমানে রাঙামাটি জেনারেল হাসপাতাল ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আদালতে দায়েরকৃত নালিশি মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, গত ২ জানুয়ারি শুক্রবার সকাল আনুমানিক ৯টা ৩০ মিনিটে রিজার্ভ বাজারের পুরাতন পাড়া ও সাঁওতাল পাহাড় সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। বাদীর মাতার পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ১৯.৫০ শতক জায়গা বিবাদীরা দীর্ঘদিন ধরে জবরদখলের চেষ্টা চালিয়ে আসছিল। ঘটনার দিন সকালে বিবাদীরা লাঠি সোঁটা ও দেশীয় ধারালো অস্ত্র নিয়ে ওই জমিতে অনধিকার প্রবেশ করে। এ সময় জায়গার মালিকপক্ষ বাধা দিলে বিবাদীরা হত্যার উদ্দেশ্যে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। হামলায় গুরুতর আহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মঈউদ্দিন মনির, ৪৪ বছর, মোহাম্মদ জসিম উদ্দিন, ৪৫ বছর, মোহাম্মদ ফারুক, ৩৫ বছর এবং তাদের বোন রোজি আক্তার, ২৫ বছর। আহতদের শরীরের বিভিন্ন স্থানে, বিশেষ করে মাথায়, পিঠে ও হাতে ধারালো অস্ত্রের গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। উন্নত চিকিৎসার জন্য একজনকে চট্টগ্রাম হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। এই ঘটনায় মোহাম্মদ ফারুক বাদী হয়ে ৫ ফেব্রুয়ারি রাঙামাটির বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ছ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ১০-১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন মোহাম্মদ জামাল উদ্দিন, ৪৫ বছর, রিনা বেগম, ২২ বছর, মোহাম্মদ শাহজাহান, ৫০ বছর, পাখি আক্তার, ৪৬ বছর, মোহাম্মদ জিহাদ, ২৪ বছর এবং মোহাম্মদ রিফাত, ২২ বছর। তারা সবাই রিজার্ভ বাজার মোহাম্মদপুর সাঁওতাল পাহাড় এলাকার বাসিন্দা। মামলার বাদী মোহাম্মদ ফারুক জানান, বিবাদীরা পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা করেছে। তারা আমাদের জায়গা দখল করতে চায় এবং বাধা দিলে আমাদের প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। থানায় মামলা গ্রহণে বিলম্ব হওয়ায় আমরা ন্যায় বিচারের আশায় আদালতের শরণাপন্ন হয়েছি। বর্তমানে এলাকায় এই ঘটনা নিয়ে উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী পরিবারটি প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা এবং ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
স্যার, আমাদেরকে ওই আমার শাশুড়ির সম্পত্তি আর কি, ওইটা বন্টন মামলা করে 14 বছর পর আমরা রায় পাই কোর্টে থেকে। রায় পাওয়ার পরে আমাদেরকে ওইখান থেকে সার্ভে অফিসার এবং অ্যাডভোকেট কমিশনার সহ সবাই এসে আমাদেরকে জায়গা।